আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার জিন বর পার্ট থ্রি নিয়ে চলে আসলাম। চলুন বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। এই কথাগুলো ভাবছিলাম, হঠাৎ আমার কাঁধে কেউ হাত রাখলো। এতে আমি বেশ চমকে গেলাম, সাথে ভয়ও পেলাম। পিছে ফিরে তাকানোর সাহস হচ্ছিল না। তার কথা বলাতে স্বস্তির নিঃশ্বাস ফেললাম এবং পেছনে তাকালাম। আব্বুজান বলল, কিরে মা, মন খারাপ? আমি বললাম, না আব্বুজান। আব্বুজান বলল, তাহলে ছাদে এসেছিস কেন? আমি বললাম, এমনি আব্বুজান, ইচ্ছে হচ্ছিল ছাদে আসার, তাই চলে আসলাম। আব্বুজান বলল, আমার উপরে রেগে আছিস তাই না মা? আমি বললাম, আরে না আব্বুজান, কেন রাগ করব তুমি বলো তো। আব্বুজান বলল, তোকে যে বকেছি তাই। আমি আর কিছু বললাম না, চুপ করে মাথা নিচু করে রাখলাম। জানিস মা, তোর মায়ের মৃত্যুর পর আমি অনেকটাই ভেঙে পড়েছিলাম। আমি কিছু নিয়েই বাঁচার অবস্থাতেই ছিলাম না, কারণ তোর মাকে অনেক ভালোবেসে আগলে রেখেছিলাম। তোর মায়ের শেষ অস্তিত্ব হলি তুই, তাই তোকে আঁকড়ে ধরে বেঁচে আছি আমি। এখন যদি তোকেও হারিয়ে ফেলি তাহলে আমি কি নিয়ে বাঁচব বল তুই? বলে বাবা কাঁদতে লাগলো। বাবার কথাগুলো শুনে আমিও কেঁদে দিলাম। বাবাকে গিয়ে জড়িয়ে ধরলাম আর বললাম, আর কখনোই তোমার পারমিশন ছাড়া কিছু করব না বাবা, আর কোথাও ছেড়ে যাব না তোমায়, বলে কাঁদতে লাগলাম। তারপর বাবা চোখের পানি মুছে দিয়ে বলতে লাগলেন, পাগলি মেয়ে, আর কাঁদতে হবে না, এখন চল নাস্তা করবি। আমি বললাম, হ্যাঁ আব্বুজান চলুন, বলে আব্বুজানের সাথে গিয়ে খাবার টেবিলে বসলাম। আমি ফুপি আর আব্বুকে সার্ভ করে দিয়ে নিজেও বসলাম। আজ আব্বুজান নিজের হাতে আমাকে খাইয়ে দিল এবং নিজেও খেয়ে নিল। আমার আজ নিজেকে অনেক সুখী মনে হচ্ছে। আব্বুজান বলল, আচ্ছা মা আমি যাই, সবাই আমার জন্য অপেক্ষা করছে, আর হ্যাঁ আমাকে না বলে কোথাও যাবি না। আমি বললাম, আচ্ছা আব্বুজান তুমি একদম চিন্তা করিও না, আর সাবধানে থেকো, ফিয়ামানিল্লাহ। আব্বু বলল, খোদা হাফেজ। আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে আব্বুজান মাদ্রাসায় চলে গেল। আমি রান্নাঘরে গিয়ে দেখলাম ফুপি রান্না করছে। আমি ফুপিমাকে বললাম, ও ফুপিমা, তুমি একা আর কত করবে, আমাকেও দাও না। ফুপিমা বলল, না থাক, তুই গিয়ে বিশ্রাম নে। আমি বললাম, বিশ্রাম নিব তো ঠিকই, কিন্তু সেটা আমি না, তুমি। ফুপিমা বলল, মানে? আমি বললাম, মানে হলো এই যে আমি আজ রান্না করব, তুমি যাও নিজের রুমে। ফুপিমা বলল, আরে আমার কথাটা তো শোন। আমি বললাম, কোনো কথা নয়, আজ আমিই রাঁধবো, বলেই ফুপিকে ধাক্কাতে ধাক্কাতে রান্নাঘর থেকে বের করে দিলাম। তারপর আমি রান্নাঘরে দাঁড়িয়ে ভাবতে লাগলাম কি রান্না করা যায়। কিছুক্ষণ পরে ডিসাইড করলাম বিরিয়ানি এবং পায়েস রাঁধবো। যেইভাবে সেই কাজ শুরু করে দিলাম। পেঁয়াজ ভাজতে যেয়ে হাতে তেল ছিটে আসলো, ফলে হাতের একটুখানি জায়গাতে ফোসকা পড়ে গেল। চিল্লালাম না, কারণ চিল্লালে ফুপি আর রাঁধতে দিবে না। জ্বালাটা সহ্য করে রান্নাটা শেষ করলাম। এখনও জ্বালা করছে। দুপুরের আগেই রান্না কমপ্লিট করলাম। রান্না শেষে আমি রুমে গিয়ে শাওয়ার নিয়ে উজু করে নিলাম নামাজের জন্য।
ফোসকায় পানি লাগায় আরও জ্বালা করতে লাগলো। তবুও পরোয়া করলাম না, তাড়াতাড়ি নামাজ আদায় করে নিলাম। আরও জ্বালা বেড়ে গেল, তাই আর উপায় না পেয়ে মলম লাগিয়ে নিলাম এবং ওড়নাটা দিয়ে হাতটা ঢেকে নিলাম যেন কেউ না দেখতে পায়। তারপর খাবার টেবিলে গেলাম এবং দেখলাম আব্বুজান এবং ফুপিমা খাবার নিয়ে আমার জন্য অপেক্ষা করছেন। আমি তাড়াতাড়ি গিয়ে বসে পড়লাম। বেশি দেরি করে ফেলিনি তো আব্বু? আব্বুজান বলল, না মা, দেরি হয়নি, আমিও মাত্রই আসলাম। আমি বললাম, ও আচ্ছা, তা টেস্ট করে দেখো কেমন হয়েছে। আব্বু বলল, আজ তুমি রেঁধেছ বুঝি? আমি মুচকি হেসে বললাম, হ্যাঁ আব্বুজান। আব্বুজান তখন ফুপির দিকে তাকিয়ে থেকে বলল, তাহলে তো খেয়েই দেখতে হয়, কি বলো বোন? ফুপিমা বলল, হ্যাঁ তা তো অবশ্যই। বলেই দুজন খাবার মুখে দিল। আমি খেলাম না, উৎসাহের সাথে তাদের দিকে তাকিয়ে রইলাম। আব্বুজান তার মুখটা কেমন জানি গম্ভীর হয়ে গেল। এখন ভয় করছে, রান্না খারাপ হয়নি তো? আব্বুজান পায়েসটা এক চামচ খেলেন, এখনও কিছু বলছেন না। এর মানে কি পায়েসটাও ভালো হয়নি? ভয়ে ভয়ে জিজ্ঞেস করলাম, কি হলো, ভালো লাগেনি খাবারটা? আব্বুজান এবার আমার দিকে গম্ভীর দৃষ্টিতে তাকালো। এতে তো আমার যায় যায় অবস্থা। হঠাৎ বাবা আর ফুপি একে অপরের দিকে তাকালো এবং একসাথে হেসে দিল। আমি ব্যাপারটা ঠিক বুঝতে পারছিলাম না, হঠাৎ এমন করে হাসছে কেন? আমি তাদের দিকে ভ্রুকুঁচকে তাকালাম এবং বলতে লাগলাম, এখানে এত হাসির কি হলো? ফুপিমা আব্বুজানের দিকে তাকিয়ে থেকে বললেন, দেখেন ভাই, সামান্য রান্নার জন্য আমাদের মিহির কি অবস্থা হয়ে গিয়েছে। বলেই ফুপি আবার হাসতে লাগলো। আব্বুজান হাসতে হাসতে বললেন, হ্যাঁ বোন, ঠিকই বলেছিস। আমি রেগে গিয়ে বললাম, আব্বুজান, তোমাদের যদি আমাকে নিয়ে মজা করা শেষ হয়ে থাকে তাহলে এখন অন্তত বলো কেমন হয়েছে। আব্বুজান বলল, খুব ভালো রান্না করেছিস মা, একদম পারফেক্ট। আমি বললাম, সত্যি? ফুপিমা বলল, হ্যাঁ রে মিহি, তিন সত্যি। আমি বললাম, ধন্যবাদ ফুপিমা, বলে আমিও খেতে লাগলাম। আব্বু বলল, পাগলি, খাবার এতটাও খারাপ না, ভালোই খেলাম। খাওয়া শেষে বাবা মাদ্রাসায় চলে গেলেন। আমি আর ফুপি মিলে টেবিল পরিষ্কার করতে লাগলাম। রান্নাঘরে গিয়ে খাবারের দুইটা প্লেট সরিয়ে রাখলাম, এক প্লেট তিথির জন্য, আরেক প্লেট আরহামের জন্য। কিন্তু আফসোস, আজ তিথি আসলো না, তাই মনটা খারাপ হয়ে গেল। কেন যে আসলো না কে জানে। রাতে আমি আমার বিছানায় শুয়ে আছি, তিথি আজ আর আসেনি। খুব খারাপ লাগলো। হঠাৎ আবার সেই কোরআন তেলাওয়াত শুনলাম, কি মধুর সেই তিলাওয়াত। রাত বাজে তখন দুইটা ছয় মিনিট। এত রাতে কেই বা তিলাওয়াত করে? আর একটা ব্যাপার লক্ষ্য করছি, যখনই আমি ছাদে কোরআন তেলাওয়াত শুনতে যাই সাথে সাথেই তেলাওয়াত বন্ধ হয়ে যায় আর আরহামের আওয়াজ শুনতে পাই। আচ্ছা, আরহাম প্রতিদিন রাতে আমাদের ছাদে কি করে? আর ও কোথা থেকেই বা চলে আসে আমাকে দেখে? আজ যে করেই হোক সকল রহস্য বের করতেই হবে। ছাদে যাওয়ার সময় আমার রান্না করা খাবারের কথাগুলো মনে পড়ে গেল। তাড়াতাড়ি গিয়ে খাবারগুলো নিয়ে ছাদে উঠলাম। গিয়ে দেখি কেউ নেই। আবারও সেই বরাবরের মতোই তেলাওয়াত বন্ধ হয়ে গেল। বুঝলাম না কি হচ্ছে এগুলো। আবারও সেই কণ্ঠস্বর শুনতে পেলাম, কিন্তু আওয়াজটা শুনে মনে হচ্ছে আরহাম আমার সামনাসামনি দাঁড়িয়ে আছেন।
কিন্তু আমার সামনে কেউ নেই, এটা আবার কি করে সম্ভব? আরহাম তখন বলে উঠল, কি হলো, কি নিয়ে এত ভাবছেন? আমি বললাম, না না, কই কিছু না তো। আরহাম বলল, তাহলে ছাদে কি করছেন? আমি বললাম, ঘুম আসছিল না তাই চলে আসলাম। আরহাম বলল, আর আসা দরকার নেই, আপনি এখনই ছাদ ত্যাগ করুন। আমি বললাম, আচ্ছা আপনি এমন কেন বলুন তো, ছাদে আসলেই তাড়িয়ে দেন, আর আপনি বা আমাদের ছাদে কি করেন? এ প্রশ্ন করাতে উনি জবাব দিলেন না। এবার আমি আমার প্রশ্নের ভাণ্ডার খুলে বসলাম। বললাম, কি হলো বলুন, আপনাকে কেন আমি দেখতে পারি না, আর আমাদের ছাদেই বা কী করেন? আরহাম বলল, সত্যিটা বললে আপনি ভয় পাবেন, তাই বলবো না। আমি বললাম, আমি ভয় পাবো না, আপনি বলুন। এ আসছে আমাকে ভয় দেখাতে, আমি ভয় পাই না। হুম। হঠাৎ চারপাশটা কেমন যেন ঠান্ডা হয়ে গেল, আর কি সুন্দর সুগন্ধ মন ছুঁয়ে যাচ্ছে। কিন্তু হঠাৎ এরকম পরিবেশের সৃষ্টি হলো কেন? আরহাম বলল, আমি আপনার মতো সাধারণ কোনো মানুষ নই, আমি একজন জিন। জিন? সেটা শুনে আমি অবাক হয়ে যাই। ভাবতেই পারছি না আমার সামনে একজন জিন দাঁড়িয়ে আছে, আর আমি তার সাথে এতদিন কথা বলেছি, কিন্তু আমার একদমই ভয় লাগছে না। কিন্তু কেন? আমি তো এগুলোতে প্রচুর ভয় পাই, তাহলে আজ এখন কেন ভয় লাগছে না? আরহাম বলল, কি হলো, এভাবে হাঁ করে তাকিয়ে আছেন কেন? আমি বললাম, আপনি তো অদৃশ্য, তাহলে আমি বা কার দিকে তাকাবো? আরহাম বলল, ও আচ্ছা, তা ভয় করছে না? আমি বললাম, একটুও না। আরহাম বলল, কেন? আমি বললাম, জানি না। আরহাম বলল, আচ্ছা এখন বলুন কেন এসেছেন? আমি বললাম, আসলে বলে খাবারের প্লেটটা সামনে এগিয়ে দিলাম। খাবারটা ঢাকা থাকায় উনি বুঝতে পারলেন না ভেতরে কি আছে। আরহাম বলল, কি এগুলো? আমি বললাম, আপনার জন্য। আরহাম বলল, কি আছে এতে? আমি মুচকি মুচকি হেসে বললাম, আপনি নিজেই দেখে নিন। ওকে বলে উনি আমার হাত থেকে খাবারের প্লেটটা নিলেন। ওনার নেওয়ার সময় আমার হাতটা ওনার হাতের সাথে অল্প ছোঁয়া লাগেন। আমি শিউরে উঠি, বরফের মতো ঠান্ডা হাত। ওনাকে এখন অল্প অল্প দেখা যাচ্ছে, ছায়ার মতো। উনি প্লেটটা উল্টিয়ে দেখলেন বিরিয়ানি এবং পায়েস। আরহাম বলল, ওয়াও, পায়েস! আমি মন খারাপ করে বললাম, হুম, পায়েস। বিরিয়ানি পছন্দ হয়নি? আরহাম বলল, আসলে আমাদের মিষ্টি খাবারই বেশি প্রিয়। আমি বললাম, ও বুঝলাম। আরহাম বলল, কি বুঝলেন? আমি বললাম, এই যে আপনাদের মিষ্টি খাবার পছন্দের। আরহাম হাসতে লাগলেন। উনি বলল, হ্যাঁ, বলে উনি খেতে লাগলেন। আমার ভালোই লাগলো মোমেন্টটা, কিন্তু ওনাকে দেখতে পারছি না, এটাই সমস্যা। আমি বললাম, আচ্ছা আপনাকে দেখতে পাচ্ছি না কেন? উনি বলল, আমি অদৃশ্য হয়ে আছি তাই। আমি বললাম, ও আচ্ছা, সামনে আসেন না কেন? উনি বলল, সমস্যা আছে তাই আসি না। আমি বললাম, কিসের সমস্যা? আরহাম বলল, আমার খাওয়া শেষ, এই নিন বাটি, আর পায়েসের জন্য শুক্রিয়া। উনি আমার সামনে আছেন সেটা অনুভব করতে পারছি। উৎসাহিত কণ্ঠে আমি বললাম, কেমন লাগলো খেতে? উনি বলল, খুব ভালো হয়েছে, আপনি রেঁধেছেন তাই না? আমি মৃদু হেসে বললাম, হুম। উনি বলল, আচ্ছা ঠিক আছে, এখন আপনি ছাদ ত্যাগ করুন, আল্লাহ হাফেজ, আর হ্যাঁ, অজু করে ঘুমাবেন। আমি বললাম, আরেকটু থাকি না?
আরহাম বলল, অনেক ঠেকেছেন, এখন যান গিয়ে ঘুমান। আমি বললাম, আচ্ছা আল্লাহ হাফেজ। বলেই ওনাকে কিছু বলার সুযোগ না দিয়ে বাটি নিয়ে চলে আসলাম ছাদ থেকে। কিচেনে গিয়ে বাটিগুলো ধুয়ে লাইট অফ করে রুমে চলে আসলাম। আজ ওনার উপর অনেক রাগ করেছি, উনি আমাকে একটুও বোঝে না, বারবার ধমক দিয়ে বাসায় পাঠিয়ে দেয়। হুম, আমি আর যাব না, দেখি কি করে। এগুলো ভাবতে ভাবতে শুয়ে পড়লাম। অজু করার কথা ভুলেই গিয়েছি। মাঝরাতে হঠাৎ কিসের আওয়াজ পেলাম। আওয়াজটা বাইরে থেকে আসছে, কিন্তু কিসের শব্দ বুঝতে পারছি না। আমি বললাম, কে কে ওখানে? কোনো শব্দ নেই। হঠাৎ আব্বুজানের গলা শুনতে পেলাম। আব্বুজান বললেন, মা আমি, দেখে যাও এখানে কত সুন্দর ফুল। আমি বললাম, কোথায় ফুল আব্বুজান? আব্বুজান বলল, বাগানে এসে দেখে যাও। আমি বললাম, আচ্ছা আব্বুজান আসছি। বলে আমি দরজা খুলে বাগানে গেলাম, কিন্তু আব্বু নেই। কোথায় গেল? এখানেই তো ছিল আর আমাকে ডাকছিল। হঠাৎ কারো হাসির শব্দ পেলাম। এতে আমি বেশ ভয় পেয়ে যাই। কি হচ্ছে আমার সাথে এসব? হঠাৎ আমার থেকে দূরে একটা অবয়ব দেখতে পেলাম। চেহারায় অনেক বিশ্রী, চোখ নেই, অথচ সেখান থেকে ঘন ঘন রক্ত ঝরছে। মুখের এক সাইড কঙ্কাল, আরেক সাইড কালো কালো ফোসকা দিয়ে ভরা। কি একটা অবস্থা চেহারার, আর পুরো শরীরের অবস্থার কথা কি বলবো, পারলে আমি এখনই বমি করে দেই এমন অবস্থা। চাঁদের আলো থাকায় এক অবয়বের চেহারা বোঝা যাচ্ছিল। আমার দিকে তাকিয়ে বিশ্রীভাবে হাসছে। আমি ভয়ে আর ঘেন্নায় শেষ, দৌড়ে পালাবো তাও পারছি না। মনে হচ্ছে পায়ে কেউ শক্তভাবে বেঁধে রেখেছে। কি করব কিছুই বুঝতে পারছিলাম না। যেই না আমাকে ধরতে যাবে তখনই অবয়ব জোরে দূরে গিয়ে পড়ে। বুঝলাম না ব্যাপারটা। হঠাৎ আমার সামনে কেউ এসে দাঁড়ালো। সাদা জোব্বা পরা এবং তার শরীর থেকে এক অদ্ভুত আলো বের হচ্ছে। তার সুগন্ধিতে বুঝতে বাকি রইল না এটা কে। এটা আরহাম, সেই আমার সামনে। অবয়বটি উঠে আবার তেড়ে আসলো আমাদের দিকে। আরহাম হাত মুঠো করে কিছু একটা গুনগুন করে পরে হাতে আগুনের গোলা সৃষ্টি করলো। আমি বেশ অবাক হয়ে যাই। আগুনের গোলাটি অবয়বটির দিকে ছুঁড়ে মারল আর সে চিল্লাতে লাগলো। শেষে একটা কথাই বলল, আমি ফিরে আসব। বলেই সে উধাও হয়ে গেল। আমি এখনও ভয়ের দৃষ্টিতে সেদিকে তাকিয়ে আছি। এমন দৃশ্য কখনোই দেখিনি, আর ভাবা তো দূরের কথা। আরহাম আমার দিকে ফিরল এবং তার হাত আমার এক গালে রেখে বলল, আপনি ঠিক আছেন তো? আমি কিছুক্ষণ তার দিকে তাকিয়ে কোনো উত্তর না দিয়ে তাকে জড়িয়ে ধরলাম এবং কাঁদতে লাগলাম। আমার খুব ভয় লাগছে আরহাম, খুব ভয় লাগছে। আরহাম বলল, আমি এসে গেছি না, এখন কোনো ভয় নেই। আমি থাকতে আপনার দিকে কেউ চোখ তুলেও তাকাতে পারবে না। উনি পরম যত্নে আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে সান্ত্বনা দিতে লাগলো। আমিও আস্তে আস্তে স্বস্তির নিঃশ্বাস ফেললাম। ওনার বুকে এক অন্যরকম শান্তি। একটু পর ওনার বুক থেকে মাথা উঠিয়ে ওনার দিকে তাকালাম। ওনাকে আমি এখনও দেখতে পারছিলাম না। এতে মন খারাপ হয়ে গেল এবং ওনাকে ছেড়ে একটু দূরে গিয়ে মাথা নিচু করে দাঁড়ালাম। আরহাম বলল, কি হলো, হঠাৎ এমন ব্যবহার করলেন কেন?
আমি বললাম, তো কি করব, আপনাকে তো একবারও দেখতে পেলাম না। আরহাম বলল, আরে দেখার জন্য এত ব্যস্ত হচ্ছেন কেন? আমার হুকুম নেই তাই আপনাকে আমার মুখ দেখাতে পারবো না। আমি বললাম, কিসের হুকুম আবার? আরহাম বলল, সেটা আপনাকে বলতে পারবো না। আমি কিছু বললাম না। হঠাৎ উনি আমার বাম হাত স্পর্শ করলেন। ওনার ঠান্ডা হাতের স্পর্শে আমি কেঁপে উঠলাম। উনি বলল, হাতে কি হয়েছে? আমার এতক্ষণ মনে পড়ল হাতের ফোঁস কাটার কথা। ওনার হাত থেকে নিজের হাতটা ছাড়াতে চাইলাম, কিন্তু উনি আরও শক্ত করে ধরল এবং বলল, কি হলো, উত্তর দিচ্ছেন না কেন? আমি বললাম, ইয়ে মানে। উনি বলল, ইয়ে মানে মানে করছেন কেন, বলুন কি হয়েছে? আমি বললাম, আসলে। উনি বলল, আবার? আমি বললাম, আসলে আজ রান্না করার সময় অসাবধানতার ফলে এমন হয়েছে। উনি বলল, এত কেয়ারলেস কেন আপনি, কোনো কাজই ঠিকমতো করতে পারেন না। আমি বললাম, তার মানে আপনি কি বলতে চাইছেন আমি অকর্মার ঢেকি? উনি বলল, তা নয় তো কি, আজ আমি ঠিকমতো না পৌঁছালে আজ আপনার কি হতো আপনি ভাবতে পারছেন? আমি মনে মনে বললাম, সত্যি তো, ধুর, কেন যে এত রাতে কারো কথা শুনতে গেলাম, আমি আসলে একটা অকর্মার ঢেকি। আরহাম বলল, আবার কি ভাবছেন? অভিমানী সুরে আমি বললাম, কিছু না, হাত ছাড়ুন আমার। উনি বলল, আমার উপর অভিমান হয়েছে বুঝি? আমি বললাম, আপনি কে যে আপনার উপর অভিমান করব, আর কেনই বা করতে যাব? উনি বলল, তখন ওভাবে বলেছি তাই। আমি বললাম, বুঝতে যখন পেরেছেন তাহলে জিজ্ঞেস করছেন কেন? উনি বলল, আমি তো আপনার ভালোর জন্যই বলি, এত রাতে একটা মেয়ে ছাদে গেলে বদ জিনদের তো নজর লাগবেই, আর অবশ্য লেগে গেছে, সে একটু আগেই আপনাকে আক্রমণ করলো, তার নজর তো লেগে গেছে তাই না? আমি ভয়ার্ত দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকলাম। উনি বলল, এত ভয় পাবার কারণ নেই, আমি আপনার পাশে আছি, আমি থাকতে কখনো কোনো বিপদ আপনাকে স্পর্শ করতে পারবে না। আমার কেন যেন আরহামের প্রতি বিশ্বাসটা অনেক বেশি। উনি আবার বললেন, এখন বাসায় যান, আর একটু পরেই ফজরের আজান দিবে, আর হ্যাঁ, গিয়েই অজু করে নেবেন। আমি মৃদু হেসে বললাম, আচ্ছা। উনি বলল, তাহলে আমি আসি, আল্লাহ হাফেজ। আমি বললাম, ফিয়ামানিল্লাহ। উনি আমার গালে আলতো করে স্পর্শ করেই হাওয়ায় মিলিয়ে গেলেন। আমি আর এক সেকেন্ডে না দাঁড়িয়ে বাসায় চলে আসলাম, যদি আবার কিছু ঘটে সেই ভয়ে। আস্তে করে মেইন দরজাটা বন্ধ করে নিজের রুমে চলে আসলাম। অজুর কথা মনে পড়তেই ওয়াশরুমে দৌড়ে গিয়ে অজু করতে চলে আসলাম। অজু করতে গিয়ে খেয়াল করলাম হাতের ফোসকাটা নেই। ওমা, ফোসকাটা কোথায় গেল? এতক্ষণ তো ছিল, তাহলে হঠাৎ উধাও হয়ে গেল কি করে? এগুলো ভাবতে ভাবতেই ফোসকা যেদিকে ছিল সেখানে হাত বুলাতে লাগলাম। ভালো করে হাতটা দেখার জন্য চোখের সামনে নিলাম। তখনই হাত থেকে সেই মিষ্টি গন্ধটা পেলাম। আর তখনই মনে পড়ল এখানে আরহাম হাত বুলিয়েছিল। আরহাম এখানে স্পর্শ করার আগ পর্যন্ত ফোসকাটা ছিল, কিন্তু আরহাম স্পর্শ করার পর এখন আর নেই। তার মানে কি আরহামই ঠিক করে দিয়েছে? এগুলো ভাবছিলাম। ভাবতে ভাবতে অজু করে এসে বসে পড়লাম। কিছু সময়ের মধ্যে আজান দিয়ে দিল। আজান শেষে নামাজ পড়ে নিলাম। তারপর প্রতিদিনের মতো করে ফুপির কাছে গিয়ে ফুপির সাহায্য করতে লাগলাম। সময় অনুযায়ী বাবার চা তার রুমে দেওয়ার জন্য গেলাম।
আব্বুজান আসবো? আব্বুজান বলল, হ্যাঁ মা এসো। আমি বললাম, নাও তোমার চা। আব্বুজান চাটা নিলেন। আমার কেন যেন কাল রাতের বিষয়টি বাবাকে বলতে ইচ্ছে করছিল। আমি বললাম, আব্বুজান কিছু কথা ছিল। আব্বুজান বলল, হ্যাঁ মা বলো। আমি বললাম, আসলে। আব্বুজান বলল, নির্ভয়ে বলো মা, কি বলবে? আমি বললাম, আসলে বলে বাবাকে কাল রাতের সব ঘটনা খুলে বললাম। বাবা চিন্তিত হয়ে পড়লেন। কিছুক্ষণ পর বললেন, তোমাকে যে বাঁচিয়েছে সে কে জানো? বাবাকে কি আরহামের কথা বলে দিব? না থাক, না বলাই ভালো, কিন্তু মিথ্যাই বা কি করে বলি? বাবা বলল, কি হলো মা বলো, চিনো তুমি তাকে? আমি বাবার থেকে সত্যিটা লুকাতে পারবো না। বাবা বলল, কে সে? আমি বললাম, বাবা তার নাম আরহাম। বাবা অবাক হয়ে গেলেন আর বললেন, আরহাম? আমি বললাম, হ্যাঁ বাবা, কিন্তু কি হয়েছে, এমন করে উঠলেন কেন? আব্বু বলল, আরহামকে আমি ভালো করেই চিনি মা। আমি অবাক হয়ে গেলাম আর বললাম, কি করে? আব্বু বলল, আরহাম আমার অনেক সাহায্য করেছে, এখনও তোমার সাহায্য করছে, সত্যি আমরা কৃতজ্ঞ আরহামের কাছে। আমি বললাম, আচ্ছা আব্বুজান, আপনি কি তাকে দেখেছেন? আব্বু বলল, না মা, আজও তাকে দেখিনি। আমি বললাম, ও আচ্ছা। আব্বু বলল, আর হ্যাঁ, সেদিন বলেছিলে না কে এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করে? আমি বললাম, হ্যাঁ আব্বুজান। আব্বুজান বললেন, সেটা আরহামই করে। আমি অবাক হয়ে গিয়ে আব্বুকে বললাম, সত্যি? আব্বু হেসে বলল, হ্যাঁ। আমি বললাম, কিন্তু আব্বুজান উনি আমাদের এখানেই বা কী করেন সব সময়? আব্বুজান বললেন, তা তো জানি না মা। আমি বললাম, কিন্তু এতদিন আরহাম সম্পর্কে আমাকে বলনি কেন আব্বু? আব্বু বললেন, ভয় পেতে তুমি মা। আমি বললাম, আমি মোটেও ভীতু না। আব্বু হাসতে হাসতে বলল, তা তুমি আরহাম সম্পর্কে জানো কি করে? আরহামের সাথে কথাবার্তা সেই প্রথম দিন থেকে যা যা হয়েছিল সব খুলে বললাম। আব্বুজান আরও অবাক হয়ে গেল। আব্বুজান বলল, এত কিছু হয়ে গেল আর আমি কিছুই টের পেলাম না। আমি বললাম, ক্ষমা করে দিও আব্বুজান, আসলে। আব্বুজান আমার পুরো কথাটা শেষ করতে না দিয়েই বলে উঠল, তবে যাই হোক, সেদিন আরহাম যদি না থাকতো তাহলে হয়তো সত্যি সত্যি তোকে হারিয়ে ফেলতাম। আমি বললাম, ওহো আব্বুজান। আব্বুজান বলল, আর হ্যাঁ, আরহামের ব্যাপারে এবং এসবের ব্যাপারে কাউকে কিছু বলবি না, কারণ আশেপাশে শত্রুর অভাব নেই। আমি বললাম, আচ্ছা আব্বুজান, তুমি যা বলবে তাই হবে। হঠাৎ ফুপিমা এসে বলে উঠলেন, বাবা আর মেয়ে তো ভালোই গল্প করছো আর আমাকে ভুলেই গেছো। আমি বললাম, ও ফুপিমা, কি যে বলো না, তোমাকে ছাড়া বুঝি গল্প জমে? ফুপিমা বলল, হুম হুম হয়েছে, এখন খেতে আসো। বলে একসাথে গিয়ে সকালের নাস্তাটা সেরে নিলাম। নাস্তা করে বাবা চলে গেলেন মাদ্রাসায়। আমিও রুমে চলে আসলাম এবং ভাবতে লাগলাম কাল রাতের ঘটনা এবং আজ বাবার বলা কথাগুলো। আরহাম কেন সামনে আসে না? রাতে ঘুম না হওয়ায় ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে যাই মনে নেই। এইদিকে সেই অচেনা ব্যক্তি, কি কাল সব ঠিক মতো হয়েছে তো? ওই শয়তান অবয়বটি মাথা নিচু করে বলে, না হয়নি। অচেনা লোকটি বলল, কি কালো হলো না? শিট। অবয়বটি বলল, আমি আবারও যাব। অচেনা লোকটি রেগে গিয়ে বলল, তুই একটা মূর্খ, তোকে দিয়ে কিছু হবে না। অবয়বটি বলল, দয়া করে আরেকটা সুযোগ দেন, দেখবেন ঠিক মতো করব। অচেনা লোকটি বলল, ওকে দিলাম সুযোগ, এবারও যদি না পারো তাহলে, বলেই গলায় হাত দিয়ে ইশারা দিল কেটে দিবে। অবয়বটি ভয় পেয়ে যায় এবং বলতে লাগে, না না আমি পারবো। অচেনা লোকটি বলে, এখান থেকে যাও। আদেশ পাওয়ার সাথে সাথে অবয়বটি চলে গেল এবং সে আদেশকারীর ভিলেনি হাসি দিয়ে বলতে লাগলো, তোকে আমার থেকে কেউ বাঁচাতে পারবে না মিহিতা, তোকে সহ তোর পুরো পরিবারকেই আমি ধ্বংস করে দিব, ধ্বংস হবি তুই আর তোর পুরো পরিবার, বলেই জোরে জোরে হাসতে লাগলো। আরেকজন লুকিয়ে সব শুনলো এবং বলে, আমি থাকতে কখনোই মিহি না তার পরিবার কোনো ক্ষতি হতেই দিব না, ওদের রক্ষার জন্যই আল্লাহ তাআলা আমাকে তাদের রহম হিসেবে পাঠিয়েছে, আর তোর বিনাশ মিহির হাতেই লেখা। আল্লাহ তোদের বোঝার তৌফিক দান করুক, আমিন। এদিকে ঘুম থেকে উঠে দেখি তিথি আমার পাশেই বসে আছে। ঘড়ি দিকে তাকিয়ে দেখি বারোটা চল্লিশ বাজে। হায় আল্লাহ, এতক্ষণ ঘুমালাম ভেবেই লাফ দিয়ে উঠলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।